হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেখুন, আজ আমি কিসের ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আমি আজকে কাঁকড়া মাছ রান্না করা দেখাবো। কাঁকড়া মাছটাকে প্রথমে আমি ভালো করে কেটে নিয়েছি। কেটে এই যে কেটে ভালো করে ধুয়ে এই যে কাঁকড়া মাছের এই যে মাথার যে অংশটা, এই যে এটা ভেঙে দিতে হয়। তো নুন, হলুদ আর অল্প সরিষার তেল দিয়ে আমি মেখে নিয়েছিলাম। মেখে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এরপর আমি কড়াতে সরিষার তেল আর অল্প একটু সরিষার তেল দিয়ে এই মাছগুলো জাস্ট আমি আর কি যতটুকু পানি গলেছে গলেছে, তো আমি এইভাবে শুকিয়ে নিয়েছি। তো দেখতে থাকুন, এইবার আমি এটাকে নামিয়ে রান্নাটা শুরু করব। তো দেখুন, অফ ক্যামেরায় আমি এই তেলটার ভিতরে একটা আলুও ভেজে নিয়েছিলাম। তো আমি দিয়ে দিলাম কিছু জিরা অল্প করে ফোড়নে দেওয়ার জন্য, আর দুইটা শুকনো লঙ্কা ছিঁড়ে বিচিটা বের করে ফেলে দিয়েছি। এবার দেখুন, এটা রান্না করতে লাগছে আমার পেঁয়াজ, রসুন, আদা আমি একসাথে বেটে নিয়েছি। এটা জিরা বাটা, আর এটা হচ্ছে গরম মশলা, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়াটা আমি দিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন। এই যে জিরা বাটাটা আর পেঁয়াজ, রসুন, আদা সব কিছু আমি একসাথে দিয়ে দিলাম। তো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো। খুব বেশি মরিচ দিব না। এই যে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ মতো, এই 1 টেবিল চামচ মতো, আর একটু বেশি করে ভরে দিবেন, টেবিল চামচ হয়ে যাবে। তো আমি ভালো করে মশলাটাকে কষে নেব। আমি লবণ দিব না, কারণ আমার কাঁকড়া মাছের ভিতর লবণটা দেওয়াই আছে। পরে আমি টেস্ট করে লবণটা দিব। মশলাটাকে কষিয়ে নিয়ে আমি কাঁকড়া আর এই যে একটা আলু ভেজে নিয়েছি। একটা আলু অবশ্যই দিবেন, এটাতে টেস্ট বেশি ভালো আসে। তো আমি সব কিছু একসাথে দিয়ে একবারে মশলাটা দিয়ে কষাবো। এই যে মশলাটা আমার কষা হয়ে গেছে, সব দিয়ে দিলাম আমি। দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে পানি দিয়ে দেবো। ভালো করে কষাতে হবে একদম, যাতে মশলাগুলো কাঁকড়া মাছের ভেতর ভেতর খুব ভালোভাবে ঢুকে যায়, সেভাবে কষিয়ে নেব আমি। তো ভালো করে কষাতে হবে। আপনারা যারা ঝাল একটু বেশি খান তারা একটু ঝাল ঝাল করে রান্না করবেন। আর একটা টিপস আমি আপনাদের এখানে দিয়ে দিতে পারি যে এইভাবে কষানো হওয়ার পরে আপনারা একটা নারকেল আর কি দুধ করে নেবেন। নারকেলের দুধটা দিয়ে রান্না করলে অন্যরকম টেস্ট হয়, সেটার টেস্ট আরও বেশি ভালো হয়। তো যাই হোক, আমি নারকেলের দুধ দিব না, আমি আজকে মানে এমনিতেই রান্না করব, ভুনা যেটাকে বলে আমি সেটাই করব।
দেখুন আমি পানি দিয়ে দিয়েছি, আর একটু পানি দিব। দিয়ে এটা এখন জাল হবে, গ্যাসের অবস্থা খুবই খারাপ। তো দেখুন আমি হাতে নিয়ে দেখাচ্ছি, এই যে আমি একটু গরম মশলা দিলাম, মানে হাফ চামচ মতো গরম মশলা দিয়ে দিলাম, একবারেই দিয়ে দেবো আমি। এই যে আমার ঝোলে জাল হচ্ছে, কালারটা কিন্তু খুবই সুন্দর, কালারটা বোঝা যাচ্ছে না, কালো কালো দেখা যাচ্ছে। আমি এবার ঢেকে দিব, আর কোনো কাজ। তো আমার কাতলা মাছ রান্না রেডি হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে ফেলবো। আমি তো দেখেছি আমি গরম মশলাটা দিয়ে দিয়েছিলাম, এখন আমি নামিয়ে ফেলবো। এটুকু ঝোল রাখবো, শুকিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। তো এই যে রেডি হয়ে গেছে আমার রান্নাটা। ধন্যবাদ সবাইকে, এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে।